Hello guys, welcome back to my channel vlogging with কোয়েলে তোমাদেরকে স্বাগতম জানাই। তো মানে অ্যাকচুয়ালি না আমার না মেকআপ করতে ভাল লাগে না, তাই জন্য আমি তোমাদেরকে আজকে বাড়ির নর্মাল লুকটাতেই কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তার জন্য অনেক কাজই রয়েছে। আর এখানে দেখো এটা কিন্তু কদম ফুল, তোমরা সবাই চেনো। আর এই যে মা এখানে কিন্তু আলপনা দেওয়ার মানে এই যে খড়ি মাটিটাকে কিন্তু ভেজানোর জন্য একটা বাটিতে ঢেলে নিল খড়িমাটিটা। আর আমি আজকে আলপনা দেবো ফার্স্টবার, কোনোদিনই আমি আলপনা দিইনি ঘরে। তো তোমরা দেখতে দেখো লাস্ট পর্যন্ত ভিডিওটা। এই দেখো মা কিন্তু অলরেডি খড়িমাটিটা ভিজিয়ে দিয়েছে। এবার মা এটাকে একটুখানি হাত দিয়ে ভালো করে আর কি, মানে শক্ত যেহেতু এটাকে, ওই জন্যই মা ভালো করে মাখিয়ে দিল। এবার আমি দেখো আলপনা দেওয়ার জন্য রেডি। তো চলো। আর বন্ধুরা, তোমাদেরকে তো প্রথমেই বলেছিলাম যে আমি কোনোদিনই আলপনা দিইনি, তো এটাই আমার ফার্স্ট আলপনা দেওয়া। আর বলবে তোমরা আমার আলপনা দেওয়াটা কেমন হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই like and subscribe and comment তো করতে হবেই। আর মেন জিনিস যেটা, সেটাই আমি আঁকতে ভুলে গেছিলাম। দেখো কি অবস্থা। হ্যাঁ, আমি লক্ষ্মী ঠাকুরের পাটাই আঁকতে ভুলে গেছিলাম। তারপর মা মনে করিয়ে দিল, আমি সঙ্গে সঙ্গে নিয়ে আবার বসে গেলাম আলপনাটা আঁকতে। আর যদিও আমার আলপনা দেওয়া তখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো দেখতে থাকো, আমার পাটা কিন্তু আঁকতে বেশ ভালোই লাগছিলো। আর আমি প্রথমবার পাটাও আঁকলাম, পাও কোনো সময় আঁকিনি, মানে আলপনায় ফার্স্টবার দিচ্ছি, কোনো দিনই আলপনা আমি দিইনি। ও বন্ধুরা গো, আমি তো আরেকটা জিনিসও আঁকতে ভুলে গেছি। কী অবস্থা, এই আলপনা দিতে বসলে তো আমি সবই ভুলে যাচ্ছি। হ্যাঁ, আমি ধানের ছড়াটাই আঁকতে ভুলে গেছি। মা আবারও মনে করে দিল, ধানের ছড়া আঁকবি না? এই যে আমার হয়ে গেছে পুরো ধানের ছড়া আঁকা। এবার দেখো আমি কিন্তু ঠাকুরের আসনের সামনে ছোট্ট করে আলপনাটা দিচ্ছি। মাই বললো যে বেশি একটা বড় করার দরকার নেই, একদম ছোট্ট করে আলপনাটা দেওয়ার চেষ্টা কর। তাই জন্য আমি একদম ছোট্ট করে নিজের মন থেকে একটা ডিজাইন মানে বের করে আমি কিন্তু এভাবে আলপনাটা দিয়ে দিলাম। বন্ধুরা এখানে দেখো মা এখন কেটে নিচ্ছে নাড়ুর প্যাকেটটাকে। এবার দেখো তোমাদেরকে ভালো করে একবার দেখিয়ে দিচ্ছে আলপনা দেওয়াটা। এই যে আমার কিন্তু আলপনা দেওয়া কিন্তু সব জায়গায় কমপ্লিট। এবার শুধু মা মায়ের কাজগুলো করছে। আর আলপনা দেওয়াটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে বন্ধুরা, কারণ আমি প্রথমবার আলপনা দিয়েছি। তোমরা যদি না বলো তাহলে আমি কি করে বুঝবো বলো দেখি? বড়দের সাজেশনই তো ঠিক না। আর এই দেখো এখানে ঠাকুরের সামনে আসনের যেই আলপনাটা দিয়েছিলাম সেই আলপনাটা কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই যে আমাদের লক্ষ্মী প্রতিমা, কত সুন্দর লাগছে, শাড়িটা পরে যেন একদম পুরো মিষ্টি লাগছে। কি বলবো, আমার তো পুরো মনই ছুঁয়ে গেছে। যখন বাইরে বসিয়ে শাড়িটা পরানো হয়েছিল, উফ, পুরো মন ছুঁয়ে গেছিলো। তোমাদের কার কার লক্ষ্মী ঠাকুর প্রিয় অবশ্যই বলবে। আর এই দেখো এটা বোধহয় কিসের নাড়ু আমি জানি না ঠিক। আর এখানে দেখো মা সব কিছু সাজিয়ে নিয়েছে অলরেডি, এখনও আরও অনেক কিছু বাকি রয়েছে। এই যে খেজুরও দিয়ে এলো, আরও অনেক কিছুই রয়েছে। তো এখানে দেখো ফলও কাটা কমপ্লিট, আর ওখানে আরও ঠাকুরের ফলগুলো রয়েছে। আর এই যে প্রসাদ কিন্তু ফুল রেডি। আর এই দেখো এবার মা কিন্তু আসনের সামনে রেখে দিয়েছে, কারণ আমাদের আসনের তো আর তো এগুলো তো ধরবে না, কারণ অনেকটাই বড় বড় থালাগুলো। আর এখানে দেখো মা কিন্তু সব গ্লাসে জল দিয়ে রাখছে একেবারে। আর ওইখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছ, ওই গ্লাসটা কিন্তু লক্ষ্মী ঠাকুরের। মা তো আরেকটা জিনিস দিতেই ভুলে গেছিলো, এই যে মিষ্টি। হ্যাঁ, এই মিষ্টিটা কিন্তু আমার সবথেকে প্রিয় মিষ্টি। আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই মিষ্টিটার নাম কি? যারা এই মিষ্টির নামটা ঠিক বলতে পারবে তাদের নাম আমি পরের ভিডিওতে নেব। এই দেখো বন্ধুরা, এখন মা কিন্তু সব প্লেট সাজিয়ে নিল। এবার সব প্লেটেই তুলসী পাতা দিয়ে দিল, শুধু লক্ষ্মী ঠাকুরের প্লেটটা বাদে, কারণ লক্ষ্মী ঠাকুরের প্লেটে নাকি তুলসী পাতা দিতে নেই। তাই যাই হোক, এইখানে দেখো লক্ষ্মী প্রতিমা। উফ, আমার তো পুরো মনটাই ছুঁয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলো। আর এই যে ঠাকুরটা কিন্তু আমি সাজিয়েছি, তাই তোমাদেরকে তো কমেন্টে বলতেই হবে ঠাকুরকে কেমন লাগছে। আমার তো পুরো মনই ছুঁয়ে গেছে ঠাকুরটাকে দেখেই। হ্যাঁ হ্যাঁ, তোমরা ভাবছো আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, এখন আমরা যাচ্ছি মামার বাড়িতে। তো চলো মামার বাড়ি যাই। এখন আমরা রয়েছি রিক্সাতে। তো এই দেখো রিক্সার থেকে নেমে পড়লাম। এবার দেখো এই জায়গাটা কোন জায়গা বলতে পারলে কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। আর এখানে দেখো স্টেশনে বসে বাবা আর মা আর আমি মাঝখানে বসে রয়েছি। এবার শুধু ট্রেনের অপেক্ষায় বসে রয়েছি, ট্রেনটা কখন আসবে। এই দেখো গাইস, এখন আমরা দমদম জংশন স্টেশনে চলে এসেছি। তা বলে কিন্তু আমরা দমদম জংশন থেকে উঠিনি। এই দেখো বাবা এখানে বসে, আর দেখো পুরো ট্রেন ফাঁকা, কারণ আমরা ভ্যান্ডার বগিতে ভুল করে উঠে পড়েছিলাম। আর এই দেখো মামার বাড়িতে চলেও এসেছি বলতে বলতে। তো এই দেখো চলো এইখানে দেখো, আর এই জায়গাটা এত ভালো, আমার খুব ভাল লাগে এসে। আর এখানে দেখো লাইটিং টাঙিয়েছিল পুজোর সময়, যেহেতু দুর্গাপুজো চলেছিল। আর এইখানে দেখো পৌঁছেও গেছি। এই যে দিদা বসে রয়েছে। তো দিদাকে এখন অন্যরকম লাগছেই, কারণ দিদা স্নানও করেনি সেই সময়টাতে, কারণ পুজো সেদিন। আর এইখানে দেখো আমি কিন্তু ঠাকুর রং করতে বসে গেছি অলরেডি, কারণ পিতলের ঠাকুর আর দিদানদের ঠাকুরটা না ফুল মানে ছিল না ঠিকঠাক আর কি, আমাদের ঠাকুরটার মতনই দিদানি বলেছিল যে করে দে। আর এই দেখো আমার কিন্তু ফুল চুলটা কালার করা কিন্তু হয়ে গেছে। আর আমি শুধু ব্ল্যাক, রেড আর হোয়াইট কালারটাই নিয়ে গেছিলাম, আর কোনো কালার নিয়ে যাইনি, কারণ এই তিনটে কালারই যথেষ্ট। আর এইখানে দেখো চোখের মণিটাও তেমন একটা ছিল না, উঠে উঠে গেছিলো, তাই জন্য কিন্তু আমি চোখের মণিটাও আঁকছিলাম। আর এখানে দেখো ভুরু তো একদমই নেই, এপাশেরটা একটুখানি ছিল আর ওপাশেরটা তো কিছুই নেই, দেখতেই পাচ্ছ তোমরা। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, সাথে থাকো।
আর এইখানে দেখো আমি কিন্তু চোখের মণিটা আঁকছি, আর আমি তো ভাবছিলাম মনে হয়তো ঘেটে যাবে, আর দেখো কি সুন্দর হয়ে গেল। আমি তো ভাবছিলাম যে ক্যামেরা করতে গিয়ে না আমি ঘেটেই ফেলি, কিন্তু দেখছি না ঠিকঠাকই আছে। এবার দেখো প্যাঁচাটারও কিন্তু তাই অবস্থা, প্যাঁচাটাকেও ঠিকঠাক করতে হবে। তো এবার দেখো লক্ষ্মী ঠাকুরের টিপটাও কিন্তু এঁকে দিচ্ছি আমি। এবার পরিয়ে দিচ্ছি সিঁদুরটাকে। আর এই সিঁদুর পরাতে গিয়ে এত ঘাবড়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল একবার যদি হাত বেঁকে যায় তাহলে গেল। আর তার মধ্যে কেন জানি না কালো কালারটা আরও ভেসে ভেসে উঠছিল এই সিঁদুরের সাথে, আমার তাই জন্য অনেকটা লেগেছে ফেব্রিক কালারটা, মানে সিঁদুরটা দিতে গিয়ে। এই দেখো আশা করি দেখলেই বুঝতে পারছো সিঁদুরটা কতটা পড়েছে, কারণ পুরোটাই কিন্তু ওর ভেতর কালোটা ভেসে আসছিলো, কালো কালারটা কেন জানি না ভেসে আসছিলো। আর এখানে দেখো আমাদের ঠাকুরের যেরকম কলকাটা ছিল সেরকম করেই দিয়েছি কলকাটা করে, আর খুব কিউটও লাগছিল ঠাকুরটা সামনে থেকে দেখলে, জাস্ট ওয়াও। আর ঠাকুরের হাতে ভাবছিলাম যে এরকমই করে দিই, আমাদের ঠাকুরের হাতে তো আলতা করে দিয়েছিলাম, কিন্তু ঠাকুরের হাতটা অ্যাকচুয়ালি তো এরকম পিঙ্ক পিঙ্ক কালারেরই হয়, পিঙ্ক পিঙ্ক শেডের, তাই জন্য আমিও পিঙ্ক কালারই করে দিলাম দিদানকে বলে। আর এখানে দেখো ঠাকুরকে কিন্তু আলতা পরিয়ে দিচ্ছি, আলতা বলতে আলতা না, অ্যাকচুয়ালি ফেব্রিক কালার দিয়েই আলতা পরাচ্ছি। তো অন্ধকার লাগলো, দেখো এবার ঠিকঠাক দেখা যাচ্ছে আশা করি। আর এইখানে দেখো সিঁদুরের কৌটোটাও কিন্তু আমি পুরো লাল করে দিয়েছি, এটাও কিন্তু পিতলেরই। তো যাই হোক এখন আমি এটাকে কলকা ডিজাইন করে দেব একটু। এখানে দেখো এরকম একটা ত্রিকোণ টাইপ একটা ডিজাইন মতো ছিল, ওটাকেই কিন্তু আমি একটু মানে সাদা করে দেওয়ার চেষ্টা করলাম। তো দেখে নাও ফুল ফুল কলকা ডিজাইন। এইখানে দেখো সিঁদুরের কৌটোটা কিন্তু আমার ফুল রং করা হয়ে গেছে, মানে আর কি কলকা ডিজাইনটা করা হয়ে গেছে। আমি তেমন একটা কলকা করতে জানি না, যাই হোক ওই যে বললাম তখনই প্রথমেই যে আলপনাটা দিতে গিয়েও আমি বলেছিলাম যে আলপনাতেও কিন্তু কলকা লাগে। যাই হোক আমি কিন্তু আলপনাও দিতে পারি না তেমন একটা, অনেক কষ্ট করে দেওয়ার চেষ্টা করলাম এবছর। আর এখানে দেখো মা কিন্তু এই ঠাকুরকে ভালো করে সব কিছু মানে এই ঘাগরাটাকে ভালো করে পরিয়ে দিচ্ছে। মাই এবার সাজাবে, মার সাজানোর পালা। আমি এতক্ষণ সব রং ঠং করে দিলাম, এবার শুধু মায়ের সাজানোর পালা। আর ঘাগরাটা পরে দেখো জাস্ট ওয়াও লাগছে ঠাকুরকে, কি কিউট লাগছে তাই না বলো। আর এখানে দেখো হার, মা হারটাকে পরিয়ে দিচ্ছে এবার।
আর এইখানে দেখো আমি কিন্তু মাকে বললাম যে দাও আমি চুলটাকে পরিয়ে দিই। তো যাই হোক, চুলটা কিন্তু ভালো করে সেট খাচ্ছিল না। আর এখানে দেখো মা কিন্তু চুড়িগুলোকে মানে হাতের যে বালা চুড়িগুলো হয় সেগুলোই কিন্তু পরিয়ে দিচ্ছে ভালো করে ঠাকুরকে। আর এইখানে দেখো মেইন জিনিস মুকুট, উফ এত সুন্দর লাগছে এটা পরানোর পর, আমার তো পুরো মনটাই ছুঁয়ে গেছে। দেখো এত সুন্দর, কি বলবো, পুরো সাজটা কমপ্লিট করার পর লুকটা একবার দেখো ঠাকুরের। আর এইখানে দেখো দিদান কিন্তু আলপনা ঠালপনা দিচ্ছিল, আর মানে আমিও কিছুটা দিয়ে দিয়েছি, এই সামনের দিকেরগুলো কিন্তু বেশিরভাগ আমি দিয়েছি। আর এখানে দেখো লুচি ভাজা হচ্ছিল ঠাকুরের, যেহেতু ঠাকুরকে দেবে তাই জন্য এই লুচিগুলো ভাজা হচ্ছিল। আর এইখানে দেখো মা পাঁচালি পড়ছিল আর দিদান কিন্তু পাশে বসে হাত জোর করেছিল। আর এইখানে দেখো ঠাকুরকে পুরো কিন্তু সাজানো কমপ্লিট, আর সিংহাসনও কিন্তু তোলা হয়ে গেছে অলরেডি, আর পদ্ম ফুল কিন্তু দিয়েছে। আর এখানে দেখো সব কিছুই দিয়েছে, নাড়ু রয়েছে, অনেক কিছুই রয়েছে। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।